প্রিয় চাকরি প্রত্যাশীগণ, কেমন আছেন সবাই? আমরা এখন দেখব ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম-কম্পিউটার অপারেটর পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি শুরু হবে হচ্ছে এগারো নম্বর অঙ্ক দিয়ে। এখানে বলা আছে আঠারোটি ছাগলের দামে চারটি গরুর দামের সমান, পঁয়তাল্লিশটি ছাগলের পরিবর্তে কতটি গরু কেনা যাবে? তো এক্ষেত্রে আমরা লিখতে পারি আঠারোটি ছাগল সমান হচ্ছে চারটি গরু, অথবা লেখা যায় আঠারোটি ছাগল এর বিনিময়ে ক্রয় করা যায় চারটি গরু, এভাবেও লিখতে পারেন। তাহলে আমাদের একটি ছাগল সমান কয়টা গরু? চার বাই আঠারো। আর এখানে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশটি ছাগলের পরিবর্তে, তাহলে আমাদের চার গুণন হচ্ছে পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে আঠারো, দুই দ্বারা কাটাকাটি করলে হয় নয়, এটা দিয়ে কাটাকাটি করলে হয় পাঁচ, তাহলে পাঁচ মানে দশটি। তো আমরা পঁয়তাল্লিশটি ছাগলের পরিবর্তে দশটি গরু ক্রয় করতে পারবো। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে বারো। এখানে বলা আছে পঁচিশ জন শ্রমিক একটি কাজ চোদ্দ দিনে করতে পারে, দশ জন শ্রমিক সরি দশ দিনে কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? আমাদের অ্যান্সার জানতে চাওয়া হয়েছে কতজন শ্রমিক লাগবে, তো এই জন হচ্ছে আমরা লাস্টে রাখবো। তো আমরা দিতে পারি চোদ্দ দিনে কাজটি করতে শ্রমিক লাগে কতজন শ্রমিক লাগে? পঁচিশ জন। তাহলে একদিনে যদি আমরা কাজটি করতে চাই তাহলে আমাদের শ্রমিক লাগবে কতজন? চোদ্দ দিনের কাজ যদি একদিনে করতে চান তাহলে কি বেশি দিন লাগবে অথবা বেশি শ্রমিক লাগবে? আর এই চোদ্দ দিনের কাজ যদি আমরা দশ দিনে করতে চাই তাহলে আমাদের কতজন শ্রমিক লাগবে? তাহলে পঁচিশ গুণন চোদ্দ আমাদের ডিভাইড হয়েছে দশ জন, সমান যদি আমরা কাটাকাটি করি দুই দ্বারা কাটাকাটি করলে সাত, এখানে হচ্ছে পাঁচ, পাঁচ দ্বারা পঁচিশকে কাটাকাটি করলে হচ্ছে পাঁচ, পাঁচ সাথে পঁয়ত্রিশ জন। তাহলে এখানে হচ্ছে আমাদের অতিরিক্ত শ্রমিক কতজন? আমাদের টোটাল শ্রমিক লাগবে পঁয়ত্রিশ জন। সুতরাং অতিরিক্ত শ্রমিক লাগবে এই যে পঁয়ত্রিশ, আর আমাদের শ্রমিক আছে কতজন? পঁচিশ জন, পঁচিশ জন। এটা পঁয়ত্রিশ থেকে পঁচিশ বাদ দিব, থাকবে দশ জন। তো আমাদের অতিরিক্ত শ্রমিক লাগবে হচ্ছে কতজন? আমাদের অতিরিক্ত দশ জন শ্রমিক লাগবে। আমাদের পরবর্তী প্রশ্ন আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে তেরো। তেরো নম্বর প্রশ্ন আমাদের বলা আছে A square plus B square equal হচ্ছে এ বি হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? তো আমরা একটু দেওয়া আছে এটা বসাই আমাদের অঙ্কের সুবিধার জন্য, অন্যভাবেও করা যায়। A square plus B square equal হচ্ছে এ বি, সুতরাং আমরা লিখতে পারি A square minus A B plus B square সমান হচ্ছে জিরো। এখন আমরা যে মানটা বের করবো A cube plus B cube, তাহলে আমরা কি লিখতে পারি এ প্লাস বি কিউবের সূত্র হচ্ছে কি A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে হচ্ছে আমাদের এ প্লাস বি, আর এটার মান কত? জিরো।
কাটাকাটি গুণন করলে আমাদের জিরোই আসে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে চোদ্দ। আমাদের চোদ্দ নম্বর প্রশ্নে একটা উৎপাদক বলা আছে, তো দেখি আমরা উৎপাদকটা কি ছিল। আমাদের উৎপাদকটা হচ্ছে twenty seven x square plus হচ্ছে ফিফটিন এক্স মাইনাস হচ্ছে টু। তাহলে আমাদের সাত দুগুণে চোদ্দ চার, হাতে হচ্ছে এক, দুই দুগুণে চারের আগে পাঁচ, ছাপ্পান্ন, দুই দ্বারা কাটাকাটি করলে আমাদের সাতাশ, তিন দিলে নয়, আবার তিন দিলে হচ্ছে নয়। এখন আমরা মিডল টার্ম ব্রেক করব। তো তিন তিনে নয়, নয় দুগুণে আঠারো, আরেকটা আছে তিন। ওকে, তাহলে আমাদের আঠারো আর তিন পনেরো মিলে যায়, মানে আঠারো থেকে তিন বাদ দিলে পনেরো হয়, সেটা বোঝাচ্ছি আর কি। তো আমরা প্রথমটা লিখলাম, তো এখানে হচ্ছে আমাদের আঠারো এক্স মাইনাস হচ্ছে আমাদের থ্রাইস এক্স মাইনাস হচ্ছে টু। তো এখানে যদি আমরা কমন নেই, কি কমন নিব? আমরা হচ্ছে নাইন এক্স কমন নিতে পারি। এখানে হচ্ছে আমাদের থ্রি এক্স প্লাস এখানে থাকে আমাদের টু, এখানে যদি আমরা মাইনাস ওয়ান কমন নেই, এখানে থ্রাইস এক্স প্লাস টু এটা থাকে। তাহলে আমাদের এখানে থাকলো হচ্ছে থ্রাইস এক্স প্লাস টু, এখানে থাকলো হচ্ছে আমাদের নাইন এক্স মাইনাস ওয়ান। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ।